বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যান্ড প্রি-ক্যাডেট স্কুল foundation, যেটা সারা বাংলাদেশ কেন্দ্রীয় একটা সংগঠন এবং সরকারি নিবন্ধিত। আমরা আছি এখন নরসিংদী মনোহরদী উপজেলা খিদিরপুর মডেল একাডেমিতে আসছি এবং আমাদের কেন্দ্রীয় কমিটির কেন্দ্রীয় সভাপতি জনাব রেজাউল হক উপস্থিত আছেন। আমি শিক্ষা বিষয়ক সম্পাদক শামসুদ্দিন আহমেদ সজল। আমার সাথে আছেন খিদিরপুর মডেল একাডেমির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি এবং আমাদের সাথে আছেন কেন্দ্রীয় কমিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক শামীম নুর ইসলাম। মনোহরদী খিদিরপুর এলাকার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত হয়েছেন। আমাদের এখানে আজকে 2024 সালের যে বৃত্তি পরীক্ষা হয়েছে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে, সেই বৃত্তি পরীক্ষার অর্থ এবং সনদ বিতরণের জন্য আমরা আজকে এখানে আসছি। আমাদের এই স্যার আমাদেরকে আমন্ত্রণ করেছেন, আমরা আসছি। আমরা এই প্রতিষ্ঠানটি পরিদর্শন করেছি। চমৎকার একটি পরিবেশ এবং এত সুন্দর গুছানো এবং এই প্রতিষ্ঠানের পাঠদানও খুব ভালো, ফলাফলও ভালো। তো আমরা আশা করি এই প্রতিষ্ঠানটি আরও সামনের দিকে এগিয়ে যাবে, এই প্রত্যাশা করছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানের যিনি ধারক বাহক প্রধান রয়েছেন, অত্যন্ত একজন বিনয়ী মানুষ, একটি স্বনামধন্য কলেজের উনি অধ্যক্ষ এবং এই প্রতিষ্ঠানটি লালন করছেন। আমাদের যতটুকু সার্বিক সহযোগিতার প্রয়োজন হয়, আমরা ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানকে করে যাব।
Mohammad Rezaul Haque, Bangladesh kindergarten and pre cadet school ফাউন্ডেশনের সভাপতি। আজকে আমরা খিদিরপুর মডেল স্কুল অ্যান্ড কলেজে আমরা উপস্থিত হয়েছি। এখানে যে সুন্দর একটা পরিবেশ আমরা অবলোকন করলাম, সত্যি খুবই মনোমুগ্ধকর এবং শিক্ষার পরিবেশ বা ছাত্রছাত্রীদের যেভাবে তারা গড়ে তুলছে, আমার খুবই ভালো লেগেছে। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করছি এবং সকলের মঙ্গল কামনা করছি।